আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো ঈদের পরপরই বিয়ে খাচ্ছি, তো ভালো না থেকে কে পারি। তো এখানে আমি আমার বোনের মেয়ের বিয়েতে গায়ে হলুদে আসছি। তো এটা হলো গত বৃহস্পতিবারের ভিডিও। তো বৃহস্পতিবারে আমরা রাতে গায়ে হলুদ ছিল, তো আমি সকালেই চলে গিয়েছিলাম। তো এখানে মেয়ের জন্য মেয়ের বাবা মা কিছু গহনা এনেছে, তো এই গহনাগুলো দেখতেছি। এগুলো মেয়ের বাবার বাড়ি থেকে এই গহনাগুলো দিয়েছে। তো এই গহনাগুলো সিম্পলের মধ্যে আমার কাছে অনেক ভালো লেগেছে। তারপরে ছেলেরা বিয়ের শাড়ি পাঠিয়েছে, ওই শাড়িটাও দেখলাম, ওইটাও অনেক ভালো লাগলো শাড়িটা। মানে খুবই কাজ, ভারী কাজ করা, দেখে ভালো লাগলো। আর এখানে আমার বোনেরা মেয়ের শ্বশুর মানে শাশুড়ি, তারপরে ননদ, খালাতো শাশুড়ি, ওদের জন্য কিছু কাপড় চোপড় কিনেছে, ওগুলো প্যাকেট করে রেখেছে। আর এই গহনাটা দিয়েছে ছেলের বাড়ি থেকে। এই গহনাটাও আমার কাছে খুব ভালো লেগেছে, অনেক গর্জিয়াস, শাড়িটার সাথে খুবই মানাবে। তো এগুলো সবগুলোই খুলে খুলে আমাদেরকে দেখাচ্ছে, মানে ছেলের বাড়ি থেকে কি পাঠালো এবং মেয়ের মা মেয়ের জন্য কি কি কিনলো, এগুলো সব কিছু আমাদের সাথে শেয়ার করলো, আমরা দেখলাম। আর এখানে ছেলের বাবা, তারপরে ছেলের বোন জামাই, ছেলের ভাইয়ের জন্য কিছু জিনিস প্যাকেট করে রেখেছে, তো ওইগুলোও দেখলাম যে এখানে এই মা, খালা, তারপরে বোন, ওদের জন্য এগুলা সব কিছু গুছিয়ে গেছে, প্যাকেট করে রেখেছে। তো এগুলো বিয়ের সময় দেওয়া হবে। তা এগুলো সব কিছু দেখলাম। তো এই যে এখানে বাবার জন্য পাঞ্জাবি, তারপরে বোনের জামার জন্য, ভাইয়ের জন্য এগুলো সব কিছু প্যাকেট করা হলো।
সাফিনা এখনো যায় নাই গোসল করতে?
ওই যে এমনি এমনি দিলে বুনি।
হুম
এই যে সরি পাইলে দিয়ে ঘরে বেরিয়ে গেল।
হুম কষ্টের কষ্ট, পয়সা কর।
সামনে ইফতারি করাইতে হবে, কারণ জামা কাপড়গুলো পরে গেছে। সামনে ইফতারি
আজকে করে, কালকে শুক্রবারে যদি বন্ধ থাকে।
আজকে করাইতে হবে তো। সামনে আছে না দোকান?
কোন একটা আছে তো ইস্তারির দোকান।
খেয়াল করিনি ভাই।
আমরা লাগিয়েছি দরকার নেই। হ্যাঁ, ফোনে কথা বলে বলছে।
চন্দন তো আনে নাই। এবার শেষ হয়েছে নি? এবার সবাই লাইনে একজন একজন করে যে হাতে নিবা হ্যাঁ সামনে দাঁড়াও। তোরে আগে দেম, সবার আগে তোরে দেম। ও আচ্ছা, সরি যা, লাইট না দিলে দাঁড়িয়ে থাকার দরকার নাই। সবাই লাইনে দাঁড়াও, তাহলে লাইনে দাঁড়াও। মেয়েরাই নিতে পারবো।
বিয়ে বাড়িতে আসলে অনেক মানে গায়ে হলুদের মধ্যে অনেক মিউজিক লাগিয়ে রাখছে, এর জন্য অনেক আওয়াজ হচ্ছে। তো আমার এখানে কপিরাইট চলে আসবে, এই জন্য আপনাদেরকে অরিজিনাল আওয়াজটা শোনাতে পারলাম না। তো মানে বিয়ে বাড়িতে যদি অরিজিনাল আওয়াজটা শুনতে পারতেন আসলে খুব ভালো লাগতো। সবাই অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি। মানে ছোটোখাটোর মধ্যে ঘরোয়াভাবে আমরা এই গায়ে হলুদটা করেছি, কারণ ঈদের পরপরই বিয়ে, আর মেয়ে তো চাকরি করে, বেশি দিন ছুটি নাই, এই জন্য বেশি বড় করে কোনো আয়োজন করতে পারি নাই। ছোটোখাটো করে আমরা আয়োজনটা করেছি। আর প্রচণ্ড গরম ছিল, তারপরে আলহামদুলিল্লাহ বৃষ্টি, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল, খুব ভালো, ওয়েদারটা অনেক ভালো ছিল, তো ভালোই লেগেছে। এত মানুষের মধ্যেও তেমন একটা গরম লাগে নাই। তো এখানে সবাই মানে গায়ে হলুদের বিভিন্ন জিনিসগুলো নিয়ে দাঁড়িয়ে আছে আর ছবি তুলতেছে। তো আমার মেয়েরও আছে, আমার বোনের মেয়ে, ভাইয়ের মেয়ে, আরও আশেপাশের প্রতিবেশী ভাবিদের মেয়েরাও আছে। সব মেয়েরা শাড়ি পরেছে, অনেক ভালো লেগেছে দেখতে। তো আমি আমার ফেসবুকের পেজের মধ্যে আমার এই গায়ে হলুদের তিনটা পার্ট করে আমি ভিডিওটা দিয়েছি। আপনারা যদি কেউ দেখতে চান তাহলে Life With Monoara দিয়ে সার্চ দিয়ে আপনারা দেখতে পারবেন। আর ওইখানে আরও অনেক সুন্দর করে দেওয়া আছে, সম্পূর্ণ ভয়েস দেওয়া আছে। ওইখানে আমার কোনো অরিজিনাল ভয়েসটাই দেওয়া আছে। ওইখানে আমি কোনো মানে নিজস্ব কোনো ভয়েস দিই নাই। ওইখানে অরিজিনাল যে যা কিছুই বলেছে বা করেছে তা ওইগুলোই দেওয়া আছে। তো সবাই অনেক আনন্দ করেছে। আমার ভাইয়ের ছেলেও গান গেয়েছে। তো এটাও আমি দুইটা পার্ট করে দেব। তো শুক্রবারে দেব এবং শনিবারে দেব। আপনারা দোনোটা পার্ট দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে এখানে সব কিছু সুন্দর করে রাখা হয়েছে। আর এই ফলগুলো কেটেছে নাসরিন, অনেক সুন্দর করে কেটেছে। আর এই যে এই কেকটা বানিয়েছে আমার ভাইয়ের মেয়েরা, ওরা অনেক ভালো কেক বানায়। কেকটা দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। আর এই ফলগুলো কেটেছে নাসরিন, নাসরিনও অনেক সুন্দর করে ফলগুলো কেটেছে, অনেক সুন্দর হয়েছে। আর এখানে তো এখন ফটোশ্যুট শুরু হয়ে গেছে, একজন একজন করে সবাই ফটোশ্যুট করতেছে। তো তারপরে শুরু হবে কনের ফটোশ্যুট করা। তো কনে আগেও কিছু ফটোশ্যুট করেছিল, এখন আবার ফটোশ্যুট মানে সবার করা শেষ হলে আবার এসে বসবে এখানে। আর এখানে কনেকে আনার জন্য কনের ভাইয়েরা মানে খালতো ভাই, মামতো ভাই, নিজের ভাই সবাই মিলে এখানে প্রস্তুতি নিচ্ছে। তো কিভাবে কনেকে আনবে। তো আমরা তো ছাদের মধ্যে করি নাই, ঘরের মধ্যেই করেছি। তো এই জন্য ভাবলাম যে এই দরজা দিয়ে গিয়েও আরেক দরজা দিয়ে আসবে, এটাই দেখতে সুন্দর লাগবে। তো এই জন্য ওরা সবাই প্রস্তুতি নিচ্ছে কিভাবে ওকে নিয়ে আসবে। আর ওরা প্রস্তুতি নিতে নিতে দর্শক আমি আমার রিকোয়েস্টটা করে নেই, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমাকে এ পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে থেকেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবসময় এভাবে আমার পাশেই থাকবেন। আর যারা এ পর্যন্ত আমার ভিডিও দেখেছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ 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 দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আর বেশি বেশি শেয়ার করে দিবেন। কমেন্টে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। আর আমার ভিডিওর মধ্যে বা আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল, আমাদের ভুল হতেই পারে। ভুল হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সুন্দর সুন্দর মতামতগুলো কমেন্টে আমাকে জানিয়ে যাবেন, তাহলে আর সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এই হলো, এইটুকুই আমার চাওয়া আপনাদের কাছে। তার এখানে এই যে দেখেন সবাই, আমার বোনের ছেলের বন্ধুরাও এসেছে, সবাই মিলে এখন মেয়েকে নিয়ে যাচ্ছে। তো অরিজিনাল আওয়াজটা দিতে পারলে অনেক ভালো হতো। তো এই কপিরাইটের ভয়ে আমি অরিজিনাল আওয়াজটা দেই নাই। আর আমি দূর থেকে ভিডিও করতেছি, মানে এত গ্যাঞ্জামের মধ্যে আমি কাছে যাইতে চাচ্ছি না। আর আমার নাতনিটা তো অনেক কান্নাকাটি করতেছে অনেক মানুষ দেখে, তো ওকেও মাঝে মাঝে কোলে নিতে হচ্ছে, ওকে কোলে নিয়ে ভিডিওগুলো করতে হচ্ছে। তো এই জন্য আমি আর বেশি কাছে গিয়ে ভিডিও করতে পারতেছি না, দূর থেকে ভিডিও করতে হচ্ছে। তো এই জন্য আমি দূর থেকে ভিডিওগুলো করতেছি। আর গরমের জন্য মানে বেশি মানুষের ভিড়ে যেতেও ইচ্ছে করছে না। তো এখন দেখেন সব ছেলেরা মিলে সুন্দর করে মৌকে নিয়ে আসছে। তো মৌর জন্য আপনারা সবাই দোয়া করবেন, মৌ যেন তার এই নতুন জীবনে তার নতুন মানুষকে নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করতে পারে এবং মৃত্যুর আগ পর্যন্ত যেন এই স্বামীর পায়ের নিচে যেন মৃত্যুবরণ করতে পারে। সবাই এই দোয়াটাই করবেন, দুজনেই যেন সুখে শান্তিতে জীবন কাটাতে পারে, এই দোয়াটাই সবাই করবেন। আর কি বলবো আপনাদের সাথে, গায়ে হলুদের এই যতটুকু পর্যন্ত মানে দেওয়া আছে আপনারা আজকে এনজয় করেন। আর পরে শনিবারে আমি আবার দ্বিতীয় পার্টটা দেব, তো ওই সময় আপনারা দ্বিতীয় পার্টটা দেখতে পারবেন। ওইখানে আমার ভাইয়ের ছেলে গান গেয়েছে, আবার মেয়েরাও নাচানাচি করেছে। তো হয়তো কপিরাইটের ভয়ে সব কিছু দিতে পারবো না, যতটুকু শেয়ার করতে পারবো মানে শেয়ার করতে পারবো ততটুকুই শেয়ার করব আপনাদের কাছে। আর এখানে আমার বোন, বোনের মেয়ে, তারপর দুলাভাই সবাই মিলে ফ্যামিলি ছবি উঠাচ্ছে। তা গরমের জন্য আমার বোন শাড়ি পরতেই পারে না, আর অনেক কাজ, একটা বিয়ে বাড়িতে অনেক কাজ, কাজের জন্য মানে শাড়ি পরার সময় পায় নাই। এই জন্য সালোয়ার কামিজ পরে মেয়ের সাথে মেয়েকে হলুদ লাগানোর জন্য চলে এসেছে। আর এখানে সবাই মিলে মানে আমার বোনের তিনজন ছেলে মেয়ে, দুই মেয়ে এক ছেলে, সবাই মিলে একসাথে ছবি উঠাচ্ছে। আসলে বিয়ে বাড়িতে এগুলাই ভালো লাগে। একটা বিয়ে বাড়িতে আসলে অনেক অনেক মানুষের সাথে দেখা হয়, মানুষের সাথে মানে আমরা আমাদের অনেক কিছু শেয়ার করি, দেখি, ভালো লাগে। এটুকুই আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।